সনাতন ধর্ম কার কথা বলে? হ্যাঁ, সনাতন ধর্ম কার কথা বলে? রাজনীতির কথা বলে? সনাতন ধর্ম কার কথা বলে? মানুষের কথা বলে। সনাতন ধর্ম মনুষ্যত্বের কথা বলে। সনাতন ধর্ম বেঁচে থাকার কথা বলে। সনাতন ধর্ম ভালোবাসার কথা বলে। সনাতন ধর্ম প্রেমের কথা বলে। সনাতন ধর্ম দয়ার কথা বলে। সনাতন ধর্ম করুণার কথা বলে। পৃথিবীর মধ্যে সনাতন ধর্মে একমাত্র দয়ার কথা, প্রেমের কথা, করুণার কথা, ভাবের কথা, ভালোবাসার কথা। এখানে শ্রীমদ্ ভগবদ গীতার উপরে আর এই ভাগবতের যে কথাটা বলেছি বুঝতে তো আর বাকি নেই। তাহলে এইবার কি বলছে? দেহ আর দেহি কিন্তু এক নয়। তাহলে দেহকে জানতে গেলে দেহিকে জানা হয়। যখন আমি বুঝতে পারবো এই দেহটা যিনি পরিচালনা করছেন তিনি হচ্ছেন দেহি, গাড়িটা যেজন চালাচ্ছে তাকে বলে ড্রাইভার। তাহলে ওই রোড দিয়ে যখন গাড়িটা চলে যায়, এখানে বসে শব্দ শোনা যায়, কিন্তু ড্রাইভারকে দেখা যায় না। যায়। যখন ব্যক্তি হেঁটে গেল, সুন্দর একটা গাড়ি দেখতে পেল, কিন্তু ড্রাইভারকে দেখতে পায় না। পায়? এইবার কি করে? যদি কোনো জন এখান থেকে যশোর যেতে হবে, কিংবা এই রোডে কোনো গাড়ি চলে, গাড়িতে তিনজন ডিউটি করে, কয়জন কয়জন ডিউটি করে? একজন ড্রাইভার, একজন কন্ট্রাক্টর আর একজন। এই বিশ্বজগতে সাধুগুরু বৈষ্ণব যারা, এই মানব গাড়ির হেল্পার হলেন তারা। কেন? সাধুগুরু বৈষ্ণব যারা ডেকে ডেকে হরিনাম বিতরণ করে তারা।
হরি বল হরি বল।
সাধু কখনো নিজের তরে নয়, সাধু কখনো ব্যক্তিকেন্দ্রিক হতে পারে না। কি বলছে? হেল্পার যেমন ডেকে ডেকে গাড়িতে তুলে দেয়, এই বিশ্বজগতে প্রকৃত সাধুগুরু বৈষ্ণব যারা, আমার মতো অধম জীবকে তারা তারা ডাকছে কি করে? কে কে নিবি আয় রে তোরা মধুর হরি নাম,
কে কে নিবি আয় রে তোরা মধুর হরি নাম।
ও নামে শোক দুঃখ তব যাবে দূরে, ও নামে শোক দুঃখ তব যাবে দূরে, পূর্বে তোদের মনস্কাম মধুর হরিনাম। কে কে নিবি আয় রে তোরা মধুর কৃষ্ণ নাম,
কে কে নিবি আয় রে তোরা মধুর হরি নাম।
ও নামে শোক দুঃখ তব যাবে দূরে,
সব দুঃখ তার যাবে দূরে,
ও শোক দুঃখ তব যাবে দূরে, পূর্বে তোদের মনস্কাম। কে কে নিবি আয় রে তোরা মধুর হরি নাম।
কে কে নিবি আইরে তোরা মধুর হরি না।
এমনি করে এই বিশ্ব চরাচরে সাধুগুরু বৈষ্ণব হয় যেজন, পতিত পামর জীবকে তারা উচ্চ হাত তুলিয়া ডাকে সর্বক্ষণ। এহেন বিদ্যাকে দেখালো কিবা তাহার নাম, নদিয়ার মাঝে উদয় হয়েছে আমার গৌর গুণধাম।
কে কে নিবি আইরে তোরা মধুর হরি না।
বোঝা যাচ্ছে এই হাত তোলাকে শিখিয়েছে গৌর হরি। এই কলিহত জীবের গৌর বিনে সেদিনই কোনো বান্ধব ছিল না, ছিল? আমার গৌর সাধুগুরু বৈষ্ণবের মধ্য দিয়ে তার এই ভাবকে প্রকাশ করবার নিমিত্তে এই দায়িত্বটা আমার মহাপ্রভু জগৎজীবকে সাধুদের হাতে তুলে দিলেন। তোমরা কি করবে? মহন্তের স্বভাব হয় তরাতে পামর, নিজ কার্য নাই তবু যায় পর ঘর।
আমি শুনলাম, আগে জানি না আমাকে ঠিক করেছে। মহন্তের স্বভাব কেমন আমি জানি না, এই পাড়াটার নাম আমি পরে এসে শুনেছি এটা নাকি ঋষি পাড়া। ঋষি কারা গো? ঋষি কারা? ওই পশুর চামড়া চলে তারা? হ্যাঁ, ওকে ঋষি বানিয়েছে কারা? আমার প্রসঙ্গ, ওকে ঋষি বানিয়েছে কারা? আমরা। আদি পিতার নাম কি? আদি মাতার নাম কি? আর জোরে বলুন, পাওয়ার কমিয়ে গেল কেন? তা যদি আদি পিতা মানব জাতির সৃষ্টির যদি মনু এবং শতরূপ হয়, তখন কি ঋষি হয়ে জন্মগ্রহণ করছিল? তাহলে ওকে ঋষি করেছে কারা? আমরা, এই জমিদার প্রথায় আর কৌলিনত্ব প্রথায়। ওই যারা একটু অভাবে ছিল, এখনো যারা অভাবে রয়, সমাজে তাদের মূল্য কেউ নাহি দেয়। যত বড় বৈষ্ণব হোক, যদি চারতলা বিল্ডিং না থাকে তাহলে তার কাছ থেকে মন্ত্র নিতে চাই না। এখন এখন কোন গুরুদের দাম বেশি? যাদের বড় বিল্ডিং আছে, তাজা মোটা বেশি। ও অশাস্ত্রীয় কাজ করুক আর শাস্ত্রীয় কাজ করুক, ওতে কোনো দোষ হয় না, ওতে কোনো দোষ নাই। শ্রীরাম বৃন্দাবনেও আমি ঘুরে ঘুরে দেখেছি, দু একবার নয়, অনেক মহারাজের সাথে ঘুরে ঘুরে দেখেছি। অনেক মহারাজ বৃন্দাবনের বাড়িতে গুরুদেবের সাথে ছলনা করে, গুরুদেবের সাথে বাঙ্গালোরে গুরুদেবের টাকা মেরে সে মহারাজ হয়েছে। যারা বৃন্দাবনে গোপনে ঘুরবেন তারা বুঝতে পারবেন আজ অবধিও এরকম কাজ চলে। আর শুদ্ধ ভক্ত যারা বিশ্ব জগতের মাঝে, জানেন, পরিক্রমা মার্গে যে পরিক্রমাটাকে এখনো টিকিয়ে রেখেছে, যারা শ্রীধাম বৃন্দাবনে যাওয়া আসা করেন, চৈতন্য বাবাকে অবশ্যই চিনেন। সে যদি ইচ্ছা করত টাকার পাহাড় করে ঘুমাতে পারত। জানেন, আমার ওই ছেলেটার সাথে ছিল, দুটো প্রসাদ পাওয়ার পরে একটা মালা দিতে গিয়েছি গলায়। আমি গোপীনাথ আমাকে মহারাজ বললে, গুরুদেব বললে আমি কত আনন্দ পাই। আর চৈতন্য বাবাকে একটা মালা যখন পরাতে গেছি, চৈতন্য বাবা ডেকে বলছে, বাবা আমার মতো পশুকে তুমি মালা পরাও কেন? এই ব্রজের একটা কুকুরের গলায় মালা পরিয়ে দাও।
কত দৈন্য, কত দয়া। জানেন, সাধু হচ্ছে দৈন্যের মূর্তি, সাধু হচ্ছে প্রেমের ঠাকুর, পতিতকে তড়াইতে বৈষ্ণবের আবির্ভাব। আর আজকে আমার সনাতন ধর্মের মধ্যে জাতা জাতির লেশ, সনাতন ধর্মের মধ্যে জাতি হিংসা, সনাতন ধর্মের মধ্যে বর্ণ হিংসা। তাহলে কি মানছো তুমি মহাপ্রভুকে? এই পণ্ডিতের দল যারা নাম দিয়েছেন বৈষ্ণবের খাতায়, যারা কৃষ্ণ মন্ত্রে দীক্ষা গ্রহণ করেছে, কলির যুগে সনাতন ধর্মে জন্মগ্রহণ করে, যাদের মধ্যে জাতিভেদ আছে, ওদের তো মানুষই বলা যাবে না, ওরা জানোয়ার এবং পশু।